ঢাকার আশেপাশে থেকে যারা হাঁসের খামার করতে চাচ্ছেন আর দূরে যেতে হবে না আপনাদের, আমাদের এই আশুলিয়া থেকে আপনারা নিতে পারতেছেন আপনাদের কাঙ্ক্ষিত হাঁস এবং হাঁসের বাচ্চা। আর যদি কেউ প্যারেন্টস চান সেটাও এখান থেকে পসিবল, এখান থেকে আপনারা নিতে পারবেন। তাই সবাইকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম, টঙ্গী ডাক ফার্মের হ্যাচারির পক্ষ থেকে সার্বিক তত্ত্বাবধানে আছে আমি Saiful Reza. Tongi duck farm and hatchery এটা আছে আশুলিয়া ব্রিজের ঠিক উত্তর পাশে তুরাগ নদীর পাড়ে। আপনারা যারা ঢাকার মাঝে আছেন এবং কি ঢাকার আশেপাশে আছেন তারা যদি আমাদের খামারটি ভিজিট করতে চান সেটাও করতে পারেন, এবং এখান থেকে যদি কোনো বাচ্চা কালেক্ট করতে চান সেটাও করতে পারেন। আমরা আসলে মূলত এখানে কথা বলতে আসছি আজকে। অনেকেই আমাদের প্রথম যখন ভিডিও প্রকাশ হয় ওদের অনেকেই বলছে যে আসলে এখানে প্যারেন্টস আসে কিনা, প্যারেন্টসগুলো আসলে বেজিং কিনা, এই সকল নিয়ে বেশ কিছু কথা হয়। সেই জন্য আমাদের একটু মনে করলাম যে আপনারা শুধু ভিডিও দেখে না শুনে না বুঝে না দেখেই একটা কমেন্টস করে বসেন, পাশাপাশি আবার ফোন দিয়েও একটু এই সেই কথা বলা হয়। এখন দেখেন আজকে আমরা আমাদের খামারে মোটামুটি আমাদের প্যারেন্টস থেকে শুরু করে আমাদের এই প্যারেন্টস থেকে যে সকল বাচ্চা আসছে এই সকল বাচ্চাগুলা নিয়েও আমরা এখানে আজকে এই ভিডিওটা দেওয়া। কারণ এখানে আপনারা যারা অনেক দূরে থেকে আমাদেরকে ভুল বুঝে এরকম কথাবার্তা বলেন তাদের জন্য আমাদেরকে এই ভিডিওটা দেওয়ার জন্য আপনারা দেখেন। এখন আমরা আমাদের এই দুপুরের সময় হাঁসগুলা ছিল মাঠে ছিল, ভিডিও করার সুবাদে এখানে আমরা নিয়ে আসছি। আমাদের এখানে প্যারেন্টস আছে, প্লাস আড়াই মাসের কিছু বাচ্চা আছে, দুই মাসের দেড় মাসের কিছু বাচ্চা আছে। এগুলাকে আমরা একত্রিত করে এখানে রাখছি। যখন আবার সন্ধ্যা হবে তারা আলাদা আলাদা শেডে, যেমন আমাদের বেজিংগুলা থাকে এখানে, আমাদের যে বিল্ডিংটা দেখতে পারতেছেন এই বিল্ডিংয়ে আবার পিছনে যে শেডটা দেখতে পারতেছেন এখানে খাকি ক্যাম্বেল থাকে, পাশে আরেকটা শেডের ব্যবস্থা করা হয়েছে, সেখানে আড়াই মাস থেকে শুরু করে এই যে বাচ্চাগুলা থাকে এখানে। আমরা আপনারা যদি চান আমাদের এইটা ভিজিট করার জন্য আপনারা অবশ্যই আমন্ত্রিত, আমাদের এখানে আসবেন, ফোন দিয়ে আসবেন। আমাদের এখানে এসে একদিন দুদিন থাকারও ব্যবস্থা আছে, যদি কেউ থেকে একটু বাচ্চা নিতে চান সেটাও নিতে পারবেন। আমরা এই প্যারেন্টসগুলা থেকে আমরা মূলত বাচ্চা কালেক্ট করতেছি। এইটা বাচ্চাগুলা কালেক্ট করে দেন আমরা এখান থেকে সুলভ মূল্যে বাচ্চাগুলা দেশে বিভিন্ন জায়গাতে পৌঁছে দিচ্ছি। আর যেহেতু আমাদের ফার্মটা ইয়ে ঢাকার একদম পাশে, আপনারা ঢাকার আশেপাশে যে সকল থানা আছে অথবা ডিস্ট্রিক্ট আছে, আপনারা যদি দূর দূরান্ত থাকে না নিয়ে এসে সরাসরি আমাদের এখানে লোকেশনটাও খুবই কাছাকাছি, ঢাকার আশেপাশে যে সকল খামারিরা আপনারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা এখানে খামারটা ভিজিট করেন, ভিজিট করে দেন আপনারা এখান থেকে আমাদের এই বাচ্চাগুলা নিয়ে যান। এর জন্য আপনাদের একটু ভালো লাগবে, যেহেতু আমাদের প্যারেন্টসগুলো আছে, আমাদের ব্যবস্থাপনাগুলো একটু দেখবেন, আমাদের কিভাবে খাদ্য খাবার ব্যবস্থাপনা, কেউ যদি আবদ্ধ অবস্থায় থাকতে পালন করতে চায় সেটা আমরা একটু ডিরেকশন দিব। যদি প্রাকৃতিকভাবে ছেড়ে দিয়ে পালতে চায়। এখানে আমরা এখানে থাকার একটা উদ্দেশ্য যে আমরা ছেড়ে দিয়ে পালি, কারণ আপনারা দেখতে পারতে দেখতে পারতেছেন যে আশেপাশের যে পরিবেশটা, এখানে তুরাগ নদীতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার, দানাদার খাবারও আছে। আমরা কিছু কিছু খাবার আমরা যেমন ভিটামিনটা ঠিক রাখার জন্য, তাদের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য আমরা কিছু খাবার দিয়ে থাকি। আর আমার ম্যাক্সিমাম খাবারটাই আমাদের এখান থেকে নদী থেকেই হাঁসের কালেক্ট করে এখান থেকে খা। আপনারা এই বিষয়গুলা দেখার জন্য অবশ্যই আসবেন, এসে আমাদের সাথে কথা বলবেন। আমাদের বাচ্চা আপনার একদিনের থেকে শুরু করে এখন আমাদের আড়াই মাস পর্যন্ত বাচ্চা আছে, সেগুলো আপনারা নিতে পারবেন। ভ্যাকসিন করা আছে, আবার কিছু কিছু যেগুলো ভ্যাকসিনের সময় হচ্ছে সেগুলো আমরা ভ্যাকসিন করে দিব। কেউ যদি চান যে আমরা নিজের চোখে দেখে ভ্যাকসিন করাটা শিখবো, সেটাও আমরা তাদেরকে শিখিয়ে দিব। ওই হিসেবে আপনারা এখানে এসে ভিজিট করে কিছুক্ষণ সময় দিয়ে তারপরে আপনাদের কাঙ্ক্ষিত বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন। ঢাকার আশেপাশে থেকে যারা হাঁসের খামার করতে চাচ্ছেন, আর দূরে যেতে হবে না আপনাদের। আমাদের এই আশুলিয়া থেকে আপনারা নিতে পারতেছেন আপনাদের কাঙ্ক্ষিত হাঁস এবং হাঁসের বাচ্চা। আর যদি কেউ পেরেন্টস চান সেটাও এখান থেকে পসিবল, এখান থেকে আপনারা নিতে পারবেন। তাই সবাইকে আমন্ত্রণ আমাদের ফার্মটা ভিজিট করা এবং আমাদের এখান থেকে বাচ্চা কালেক্ট করার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
তাদের এই টঙ্গি হাঁসের খামারে তাদের এই হাঁসগুলি কিন্তু লালন পালন করতে গেলে বেশ কিছু স্টাফের দরকার হয়, আর সেই শ্রম দিচ্ছেন যে মানুষগুলো, তারা কিন্তু এখানে শ্রম দিয়ে তাদের জীবিকা নির্বাহ করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এই বর্তমানে চারজন আছেন, যে এখন যে হাঁসগুলো আছে সেই হাঁসগুলিকে আপনারা চারজনে কন্ট্রোল করতে পারেন?
হ্যাঁ, চারজন আছে। না না, চারজনে পারি না, আর দুজন লোক আসতেছে, চারজনে জুলুম হয়ে যায়, অনেকটি হাঁস।
আচ্ছা, তো আপনারা এখানে এখানে আপনারা এই চারজন লোক আপনারা কতদিন যাবত আছেন এখানে?
আমরা এক বছর ধরে আছি পুরা, জি এক বছর ধরে।
এক বছর যাবত আছেন। তো এখানে যে খামারে আছেন সেই খামারের যে মালিক উনি কি আপনাদেরকে বেতন কি প্রতি মাসে একটা মাসে দিয়ে দেন?
হ্যাঁ, প্রতি মাসের বেতন প্রতি মাসে দিয়ে দেয়।
তো আপনার কি খুশি?
খুশি তো, দুই তারিখে ধরে দুই তারিখে
হাঁস লালন পালন করতে আপনাদের কাছে কেমন মনে হয়?
খুব ভালো মনে হয়।
ভালো মনে হয়।
জি।
আমি আপনার কাছে মুরব্বীর কাছে একটু জানতে চাইবো যে এই যে হাঁস ওনারা লালন পালন করছেন, তো এই হাঁসগুলি কি এরকম ভাবে কি বাংলাদেশের অন্যান্য অঞ্চলে লালন পালন করা উচিত?
লালন পালন করা উচিত।
হ্যাঁ,
হুম।
হ্যাঁ, আমাদের এই লালন পালন উচিত।
আপনি কি তাহলে বাংলাদেশের মানুষকে কি এই হাঁস পালন করতে কি উৎসাহিত বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তারা করুক, তারা উন্নতি হোক, আয়ের দিকে চলে যায়, এটাই চাই।